Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ডাকাতি করার আগেই আগ্নেয়াস্ত্র, গুলি, রড সহ দুই যুবককে গ্রেপ্তার করল দৌলতাবাদ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে Murshidabad এর দৌলতাবাদ থানার মহারাজপুর মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় দৌলতাবাদ থানার ওসি দীপক হালদার সহ তার টিম। এই এলাকায় অভিযান চালানোর সময় গভীর রাতে দুই যুবক ঘোরাফেরা করছিল। পুলিশের সন্দেহ হওয়ায় তাদেরকে আটক করে তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল, এক রাউন্ড গুলি, একটি লোহার শাবল, একটি লোহার জ্যাক, নাইলনের দড়ি। তারপরে ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার police.
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.